একশো জন, একশো জন।
বুঝি নাই? একশো জন। তোমরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। কতদিন ধরে আছো?
ছোটকাল থেকে।
ছোটকাল থেকে। এই বাচ্চাকে তোমাদের সাথে কোনো অপরাধ করছে?
না।
কিভাবে লাগছো? কোত্থেকে লাগছো?
ওই ও পুরান বাড়ির থেকে।
হ্যাঁ, পুরান বাড়ি থেকে।
পুরান বাড়ির থেকে।
আপনার কোন জায়গাতে আসছেন?
হিন্দু বাড়ি ছিল আমার বাগেরহাট।
কোথা থেকে আসছেন? বাগেরহাট।
বাগেরহাট বাগেরহাট পুরন বাড়ি হিন্দু বাড়ি ছিল।
বাগেরহাট কোন থানা?
বাগেরহাট থানা।
সদর থানা,
হ্যাঁ, সদর থানা, পৌরসভার মধ্যে।
পৌরসভার মধ্যে।
হ্যাঁ, পৌরসভার মধ্যে।
এই শয়তানের বাচ্চারা, তোরা এই বাচ্চাকে কেন লাগতেছিস, ডিস্টার্ব করতেছিস? হ্যাঁ,
ও খালি কোরআন পড়ে।
ও খালি কোরআন পড়ে?
আ
তে কোরআন পড়া কি অপরাধ নাকি?
হ্যাঁ।
কে কিভাবে অপরাধ?
আমি আমরা কোরআন পছন্দ করি না, কোরআন পছন্দ করি না।
হ্যাঁ,
হ্যাঁ, কোরআন হেফজ ধরেছে শশীনাথ, এর জন্য শহীদ কোরআন শশী
হুম, হ্যাঁ হ্যাঁ। সেদিন এরকম একটা বাচ্চা আসছিল বরগুনা থেকে।
শশীনাথ
হ্যাঁ, কোরআন পড়লে তোদের সমস্যা কি?
গায়ে জ্বালা ধরে।
গায়ে জ্বালা লাগে কেন?
হ্যাঁ, ওরা ও খালি সোরা পড়ে।
হ্যাঁ, তো সুরাই তো পড়বে সে,
সোরা সোরা পড়লে আমার গায়ে জ্বালা ধরে।
তোর গায়ে জ্বালা ধরে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তোরা পুরুষ না মহিলা?
মহিলা, পুরুষও আছে।
সবাই মহিলা নেই, পুরুষও আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয় বছর ধরে আসো তার সাথে?
ছোটকাল থেকে।
ছোটকাল থেকে। কেন আসো, কোন কারণে?
ভাল লাগছে, ভাল লাগছে।
হ্যাঁ, ভাল লাগছে। এ বাচ্চার কি কি ক্ষতি করছে তোরা?
হ্যাঁ, ওরা কোরআন পড়তে দিই নাই, ওর মা বাবারে মারতে চাইছি,
হুম হুম
আমার
মারতে পারিনি।
হ্যাঁ
হ্যাঁ, বাড়ির সবাইকে মারতে চাইছি।
হুম
ওর আব্বা খালি ওরে মাদ্রাসা দিয়ে আসে, ওর মাদ্রাসা দিয়ে আসলে ও খালি সোরা পড়ে, আমি পড়তে দিই না, ওরে পলায় পলায় নিয়ে আসি, সেই জন্য ওকে মারতে চাই।
হুম হুম হুম। তারপরে তারপরে
হ্যাঁ হ্যাঁ
তারপরে কি
হ্যাঁ
আর কি করছো তার সাথে?
হ্যাঁ
এই, আর কি করছো? এ বাচ্চাকে দিয়ে তার বাবা মার সাথে লাগাইছ কেন?
হ্যাঁ
কেন রে?
এই মানুষ বলার পর শুনতে আমাদের আমাদের দিন এই মতো মা মাত ভারী ওঠে না।
গলা ছুরি ধরে
সাথে আমি বাজারে আসি আর শিল দিয়ে বেঁধেছি, কয় তোরে দেখা দেবো তুই।
শিকল দেওয়ান যতন নেই।
হুম, বেঁধে তুই
ইয়া এ বাচ্চারে
এই এই বাচ্চা শিকল দিয়ে বাঁধলে কয় কি বৃহস্পতিবার দিন আসে, বসি মাত্র বৃহস্পতিবার দিন আসে, শুক্রবার ফোন করে। তাহলে শশীনাথে পলায় গেছিলাম নানা বাড়ি, আমি গিয়েছি শুনি কি বলে
বাগেরহাট কোন বিভাগে পড়ছে?
বাগেরহাট জেলা
জেলা এটা কোন বিভাগে?
হ্যাঁ।
ঢাকা না খুলনা?
হ্যালো খুলনা জেলা।
খুলনা বিভাগে পড়ছে নি।
হ্যাঁ,
বিভাগ কোনটা আপনাদের?
বিভাগ বাগেরহাট জেলা আর কি, বাগেরহাট জেলা শরণখোলা জেলা।
হ্যাঁ, তো একটা বিভাগ থাকে না সবার, যেমন আমাদের মৌলভীবাজার জেলা বিভাগ হচ্ছে সিলেট।
তাহলে এটা হলো যে আপনার শরণখোলা রায়ন্দা।
দূর বাংলাদেশে বিভাগ আছে আটটা, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, হ্যাঁ, রংপুর, সিলেট, ময়মনসিংহ।
আচ্ছা, হুম, এটা এটা তো বাগেরহাট জেলা, এটা বাগেরহাট জেলা।
বাগেরহাট জেলা তো বুঝলাম রে বাবা।
হুম, আমি তো কাঁচামাল ব্যবসা করি।
আপনি কি করেন? কাঁচামালের ব্যবসা, বুঝতে পারছি। যাই হোক, আপনি সম্ভবত সারসিনা পীর সাহেব।
আমি শশীন, আমার আব্বা ছিল ফুরফুরে শরীফ ছিল, তার মুরিদ ছিল, আর আমি শশীন আর সবসময় জন্য
হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। হ্যাঁ, এই খবিসের বাচ্চারা, তোরা কেন লাগছ তার সাথে?
ভাল লাগছে।
ভাল লাগছে?
হ্যাঁ,
হ্যাঁ, ভাল লাগার পরে কি করছ?
ওরে কোরআন পড়তে দিই না,
কোরআন পড়লে তোদের সমস্যা কি?
গায়ে জ্বালা ধরে, গায়ে জ্বালা ধরে।
হ্যাঁ, গায়ে জ্বালা ধরে। এখন যে তোদেরকে আমি মাইরে হলাম, দেখিস কোরআন দিয়ে তোদেরকে যে আমি এখন আগুন ধরাই, পায়ে ধরলে হবে না। কেমন লাগে রে? হ্যাঁ,
আগুন ধরেন না,
আগুন ধরাবো না, কেমন লাগে? হ্যাঁ,
অনেক কষ্ট,
অনেক কষ্ট। যে বাচ্চারা কষ্ট দিচ্ছে কেন? এখন যে তোদেরকে জবাই করে দিব, দেখবে এই দেখ তোদের সবগুলার গলায় টিপা মাইরা আমি শ্বাস বন্ধ করে দিচ্ছি। কেমন লাগে রে?
অনেক কষ্ট। আরো কিছু করেন না, ভাবতেছি কিছু করেন না, আর কিছু করেন না,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার সাথে লাগছিস কেন? তারে শিকল।
আমরা চলে যাবো, চলে যাবো।
হ্যাঁ, সইলা যাবে, এটা গ্যারান্টি কি? এটা নিশ্চয়তা কি রে? তোরা যে সইলা যাবে এটা গ্যারান্টি কি? পা থেকে ছাড়। হ্যাঁ, কানে ধর, কানে ধরে উঠবস কর। শয়তানরা কানে ধরে উঠবস কর, বস। আর এমন করবে?
না না,
হ্যাঁ, এই বাচ্চারে দীর্ঘদিন ধরে কষ্ট দিচ্ছিলি কেন রে? এই শয়তান, হ্যাঁ, ভাল লাগে।
ভাল লাগে
এখন যে তোদেরকে মাইরা ফেলাম, মরার আগে মুসলমান হইবি নি?
না, না, আমার তোমার হবো না, হবো না, হবো না।
হইতে না। কেন? কেন হবে না? কেন হবে না? কেন হবে না?
আমরা কোরআন পছন্দ করি না, মুসলমান হবো না, না, মুসলমান হবো না,
কোরআন পছন্দ করছ না? হ্যাঁ, তো তোদেরকে তোকে এখন আমি মাইরা ফেলাম ইনশাআল্লাহ। হ্যাঁ, সবগুলো মাইরা ফেলাম।
এটা
যাওয়ার কোনো সুযোগ আছে নি?
না।
কেউ নিবে নি তোদেরকে বাসায়?
জাদু জাদু করেছি আমার ঘরে, মারও ওই একটা গুণ আছে তাদের নিচে দাঁড়ে দাঁড়ে থাই ওই গুণটাও।
জাদু করছে। কারে কারে ক্ষতি করছে এই পরিবারে?
আমার বড় ওর বড় বোন রে আর ছোট বোন রে সবারই ক্ষতি করছি।
হুম, আর হুম, এগুলা কাইটা দে, এখন কাইটা দে।
হ্যাঁ,
কি ক্ষতি করছো?
ওদের সব পড়াশোনা বন্ধ করে দিতে চাইছি, ওরাও কোরআন শরীফ পড়ে, বন্ধ করে দিতে চাইছি।
হ্যাঁ, হুম, আর কি করছো?
হ্যাঁ, ওদের মারে ফেলাতে চাইছি।
আর কি করছো?
হ্যাঁ, ওদের বাঁচায় রাখতে চাইনি।
আর কি করছো?
খালি আপনার ভিডিও এই রোগী দেখে, খালি আপনার ভিডিও দেখে, সেতে মাথা গরম হয়ে যায়।
হ্যাঁ,
রাত্রে দেখি মোবাইল নিয়ে নিয়ে ও আপনার ভিডিও দেখে আর আসে, আমার গা জ্বলে যায়।
সে ওগুলা ভিডিও দেখলে তোদের গা জ্বলে যা।
হ্যাঁ,
এখন তোদেরকে মাইরা ফেলাম ইনশাআল্লাহ। দেখ কেমন লাগে। মরার জন্য প্রস্তুত?
মারেন না, মারেন না, মারেন না, না
হ্যাঁ হ্যাঁ, মারবো না। বাচ্চার ক্ষতি করছ কেন?
আর করবো না, মারেন না, মারেন না,
হ্যাঁ, তোদের কথা ঠিক নাই।
মারেন না, মারেন না।
বিসমিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। এই দেখেন দম যাইতাছে সবগুলা। আল্লাহ আল্লাহ আল্লাহ। শেষ, দম চলে গেছে,
এই ভিডিওটা যে দেখতে যায় আমার মোবাইল দেয় না, ওর মার কাছে গাড়ি নিয়ে নিয়ে ওই যাচ্ছে, ওই তুমি ওই ওনার মোবাইল দেখতে আমরা যখন দুধ তুলে দেই এই মোবাইল, এই এই ও দেয় তো ওনার মোবাইল।
সবগুলো মারা গেছে। হ্যাঁ, উঠাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি বা কি নাম তোমার?
আজিজুল।
হ্যাঁ, আজিজুল।
আজিজুল। জি,
বাসা কোথায়?
বাগেরহাট।
বাগেরহাট। কি করো তুমি?
তো পড়াশোনা করে আলিয়া মাদ্রাসা
কিসে? কোন ক্লাসে?
সিক্সে।
সিক্সে।
জি,
চোখ বন্ধ করো তো। উনি কে?
আমার বাবা।
চোখ বন্ধ করে দেখো তোমার চোখের সামনে লাশ কত দেখা যাচ্ছে, অনেকগুলো।
অনেকগুলো
গলা কাটা না জীবিত?
গলা কাটা আলাদা
এইখানে এখানে কুলে থুথু দাও, আগুন ধরে যাবে সবগুলা শরীরে। দাও, আগুন ধরছে কিনা?
ধরছে বেশি।
কম না বেশি?
পয়রা ছাই হয়ে গেলে বলবা। হ্যাঁ, পড়তাছে নি?
জি, অনেক জোরে পড়তেছে।
জোরে পড়তাছে।
জি,
আল্লাহ
এই এই জিনটা আমরা এইটা দিয়েছি, ওমটা আমাকে দেখতেই দেবে আমি দেখলে নেবে না, ওর মা দেখলে নিয়ে যেতে মোবাইল আমি বলি তোর সমস্যা কি?
দেখতেই দিবে না, মানে ভিডিও।
কারণ আমার দেওয়া লাগবে না, আমি একটু ই দিই
তখন বুঝতে পারছেন তার সমস্যা আছে।
না, সমস্যা আছে। ওর মা ছোটবেলা থেকে করেছে, ও লাভ হয়ে যেত। কিন্তু হিন্দু বাড়িটা হিন্দু ছিল, হিন্দু।
কি পড়তাছে না পুরা শেষ?
পড়তেছে,
হ্যাঁ, তারপরে
তারপরে তো এইটা দেখে কইছি এই উনি ছাড়া এ পারবে না। মানে আমার একটা বিশ্বাস আছে না যে ধর্ম কাজের কিরা পারবে এটা, কিংবা কাজ দ্বারা কাজ হবে, এটা তো আমরা বেশি বুঝি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও যত ওজা থাকবে আমাকে ওই জায়গায় এলে ওজার অভাব নেই, কিন্তু জানি যে এরা হলো দুর্বল, ইমান নেই, নিজে এরা দুর্বল, তো ও কি সাহায্য।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এবার মা কইছে যে ইনি আপনি যান, আমি দরকার আমি একটা কষ্ট করে কয়টা টাকা ভাড়া দিয়ে দিই, যান ছটা মানুষ সব নাই, আপনি কাঁচানো ব্যবসা করেন দুইটা, আপনার না খেয়ে থাকবো, তো একটু কোরআন পড়ি, এত কষ্ট খরচ করলাম, একটু কোরআন পড়ো
কি?
পুরো ছাই হয়ে গেছে।
আচ্ছা, এখন আমাদের অনেক হুজুর আসবেন, চোখ বন্ধ রাখো। হুজুর আসলে জোরে সালাম দিও। মুআক্কেল হুজুর করে আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন, সালাম দিয়ে জোরে। হুজুর তাড়াতাড়ি আসেন।
আসসালামু আলাইকুম।
কতজন হবে?
চার পাঁচজন
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি হিন্দু হয় বস্তায় বইরা টাইনা নিয়ে যান, আর মুসলিম হলে কাঁধে করে খাটিয়া উঠাইয়া নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর। ওখানে নিয়ে ওদের ধর্মীয় বিধান অনুযায়ী দাফন কাফন করে দিবে। কিভাবে নিচ্ছেন?
সব কটার বস্তায় ভর্তি,
বস্তা পড়তেছে, দেখছেন অবস্থাটা? আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। এভাবে শয়তান জিনগুলোর কারণে অনেক বাচ্চাদের পড়াশোনা নষ্ট হয়ে যায়, বিশেষ করে মাদ্রাসার বাচ্চাদের। এদের সাথে জিনে বেশি অ্যাটাক করে, আক্রমণ করে। ঠিক আছে, অনেকে এগুলো বিশ্বাস করতে চায় না, এটা ওদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যারা ভুক্তভোগী তারা জানেন এগুলোর যন্ত্রণা কত ভয়াবহ।
না। হম, এরা আবার বলে বাড়িতে তিনটে চারটে ঘুমরা হয়ে গেছে।
হ্যাঁ
আমরা তো ওরা তো এর পথের প্রতীক না, কিন্তু এটা আমরা বুঝি, আমরা ধর্মীয় কাজে চলি আমরা।
হ্যাঁ হ্যাঁ কি নিয়ে গেছে না যাইতেছে?
বস্তায় ভরে নিয়ে যাইতেছে।
যখন আর দেখা যাবে না তখন জানাবেন।
ঠিক আছে।
আমার মর না মার আশাটা আর একটা হাফেজ একটা আলেম বানাবে। আমি একটু ওটা একটু শোনেন কোনখানে কি করে।
নিয়ে গেছে,
গেছে। তাকাও তাকাও, তুমি সুস্থ এখন, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি।
খুশি না বেজা? একটা কেরাত পড়ো তো, যে কোনো একটা সূরা পড়ো তুমি, যেটা পারো সেটাই পড়ো, পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তোমাকে বড় আলেম, বড় হাফেজ, মুফতি, মুহাদ্দিস, জামানার একজন দায়ী হিসাবে কবুল করুন, বলুন আমিন।
آمين.
তুমি যদি বড় আলেম হও, তোমার বংশের জন্য, তোমার দেশের জন্য গৌরব হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে? বড় আলেম হও, পড়াশোনা ঠিক মতো করো, মন থাকবে ইনশাআল্লাহ।
إن شاء الله.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার কি সমস্যা ছিল একটু বুঝে বলেন তো।
সমস্যা ছিল যে এরা বহুকাল ধরে বহুদিন ধরে
হ্যাঁ হ্যাঁ, আলাদা রাখেন। এই হুম হুম
বহুদিন ধরে মাদ্রাসায় দিছি, শর্ষিনা মাদ্রাসায় দিছি, জুলবুনে মাদ্রাসা, বহুত মাদ্রাসায় দিছি, কিন্তু মাদ্রাসায় পনেরো দিন এক মাসের বেশি টেকে না, টেকে না।
হ্যাঁ,
আর বুঝলেই আমরা বুঝেছি যে এর সাথে জিন আছে। কোন বলে বুঝলাম যে জিনটা ও যখন মা বাপরে আমরা দিয়ে আসি, তখন মার বারের সাথে আর আমি দিয়ে আসি আমার ঘরের সাথে, এই আলোর সাথে কেন কোরআন পড়তে দিলি? আর বাড়ি বসে থাকলে আর ওর কোনো সমস্যা নেই। এই হলে এমনকি আমার আমি বাজার দিয়ে আইছি কাঁচামাল বিক্রি করে, এখন দেখি আজ আর আমার জবাই দিল। বলে কেন? তাই আমি মাদ্রাসা যাতে যাইছি এই জন্য আমি আল্লাহ বলে পারি না, এই জন্য আমি ছেড়ে দিচ্ছি। আমি আসি, আমি একদিনে সরসিনাতে পলায় গেছি, গেছি ডরে, শুনি যে ডরে গেছে নানিরতে গেছি, গেলি আমার আটক করে ফেলেছে ও একা দড়ি আমার মার শুরু। এখন আমি ছাড়াই পারি না, আমি ছাড়াই পারি না। এখন আমি দিশে পেয়ে এখানে ইট দিয়ে মাথা ভাড়া ঘাত দিয়ে তারা নিয়ে আসলাম।
যাই হোক, আসলে এগুলো অনেক ঘটনা, সবাই দোয়া করবেন এই বাচ্চাটাকে যেন আল্লাহ তাআলা স্থায়ীভাবে সুস্থ করে দেন।
এই হ্যাঁ ইনশাল্লাহ। আর আমি এই আমার যেমন এই ওর মা দেখতেছে মোবাইলে, ভাই কালে রাত তিনটে রওনা দিচ্ছে, সারা রাত জোগাড় রয়েছে।
আপনার আশাটা তো সফল হয়ে যায় চিকিৎসা দেখে।
আবার আজেরা ও মানে দেখতেছে যে উনার দ্বারা গেছে কিনা, ওনার কথা হলো যে ওনার দ্বারা যদি না যায়, বারে বারে করছে খবরদার ওনার দ্বারা গেছেন তো আমি মোবাইলে দ্বারা দেই ওনার।
ঠিক আছে ইনশাল্লাহ, পাইছেন তো আমারে।
হ্যাঁ ইনশাল্লাহ আপনার ভাই উনি কইছে যে ওনার একটা একটা তিলি আছে, খেয়াল করেন কোন একটা তিলিও আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। হ্যাঁ।
আল্লাহ ভরসা।